হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। আমি আজকে তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে আলোচনা করার জন্য। দেখো, এতদিন ভিডিও আপলোড করিনি, হয়তো তোমরা অনেকেই আমার ভিডিওগুলোকে মিস করছিলে, তো অনেকে ভাবছিলেও যে কেন ভিডিওগুলো আপলোড হচ্ছে না এই চ্যানেল থেকে। তো আমার কিছু এক্সাম ছিল যেগুলো আমাকে ক্লিয়ার করতে হতো, যার দরুন আমি এই ভিডিওগুলো কিন্তু আপলোড করতে পারিনি। তো পুনরায় আমি আবার চলে এসেছি তোমাদের জন্য এই ভিডিওগুলোকে আপলোড করার জন্য, তোমাদের কিছু নতুন নতুন তথ্যগুলোকে তোমাদের সামনে তুলে ধরবার জন্য। তো আমি আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের যে টুয়েলভের থার্ড সেমিস্টারের কিছু ব্যাকরণ রয়েছে তার 50টা ছোট প্রশ্ন উত্তর কিন্তু তুলে ধরতে চলেছি। অর্থাৎ তোমরা এই ভিডিওর মাধ্যমে এই 50টা এসিকিউগুলিকে ফলো করলে তোমাদের কিন্তু এমসিকিউ কমনে কমন, তোমাদের সব কয়টা এমসিকিউ একেবারে কমনই আসবে, যেগুলোকে তোমরা ফলো করলে অবশ্যই তোমাদের গ্রেডও কিন্তু ভালোই আসবে। তো তোমরা এই এমসিকিউগুলোকে ফলো করো, সরি এসিকিউগুলোকে ফলো করো, যেগুলো এমসিকিউ রূপে তোমাদের পরীক্ষায় অবশ্যই আসবে। তো আমি তোমাদের জন্য বাকি 50টা কোশ্চেন আবার আপলোড করতে চলেছি নেক্সট ভিডিওতে। তো দেখা হচ্ছে সেই নেক্সট ভিডিওতে। বাই।